হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো চীনের সারা জাগানো অটোরাইজ মিল মেশিন নিয়ে এই মেশিনে আপনারা সরাসরি ধান থেকে ফ্রেশ চাল পাবেন ময়লা কুটা পাথর তুষ ভাঙা চাল কোনো কিছুই আলাদাভাবে বাছাই করতে হবে না মেশিনটি অটোমেটিক সব করে দেবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক রাইস মিল মেশিন মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন মেশিনটি থ্রি ফেস বিদ্যুৎ লাইনে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না মেশিনটির হোপারে ধান ঢালার পর মেশিনটির কনভেয়ার অটোমেটিক ধানগুলোকে টেনে মেশিনে আনবে প্রথম ধাপে ধান থেকে সকল প্রকার ময়লা কুটা পাথর ছেকে আলাদা করবে এরপর ধান ভেঙে চাল বেরিয়ে আসবে এবং তুষ আলাদা হয়ে যাবে দ্বিতীয় ধাপে মেশিনটি ছাঁকনির মাধ্যমে অটোমেটিক ভাঙ্গা চাল ও ফ্রেশ চাল আলাদা করে ফেলবে মেশিনটি ঘন্টায় দশ মন ধান ভাঙতে পারে মেশিনটিতে সাড়ে এগারো ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে অটো ধান থেকে ফ্রেশ চাল পাওয়ার জন্য এটি বাজারে সেরা একটি মেশিন আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি মেশিনটি যাবতীয় পার্শপাতীয় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ